সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু হিজরতের রাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাচ্ছেন মদিনার দিকে। কাফেররা তাদের রাতের মিশন ব্যর্থ হয়েছে। যেই রাতে আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার, পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করার মাস্টার প্ল্যান, মহাপরিকল্পনা তারা চূড়ান্ত করেছিল। ওই রাতের প্রোগ্রাম আপনারা জানেন না? মিশন কি তাদের সাকসেস হয়েছে? আনসাকসেস, ব্যর্থ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ইয়াসিনের প্রথম দিকের আয়াতগুলো তেলাওয়াত করে এক মুষ্টি বালু মাটি হাতে নিয়ে ফু দিয়ে তাদের চোখের দিকে মেরেছিলেন। আল্লাহ পাক অবস্থানরত সব দুশমনদের চোখে বালু মাটি পৌঁছে দিয়েছেন, তারা চোখ ডলতেছিল। নবী আলাইহিস সালাম নিরাপদে বের হয়ে গেছে। সকালবেলা যখন তারা জানতে পারল তাদের মিশন ব্যর্থ, তখন তারা পুরস্কার ডিক্লেয়ার করল, যে ওনাকে ধরে এনে দিতে পারবে তাকে 100 দামি লাল বর্ণের উট পুরস্কার দেয়া হবে। বুঝেন নাই? ঘোষিত পুরস্কারের একটা উট মানে এই জমানার একটা প্যারাডো পাজেরো গাড়ি, ঠিক না ভাই? ঠিক। একটা না কয়টা? একটা না কয়টা? 100টা। লোভনীয় পুরস্কার। ঢাকায় বিভিন্ন শপিং মলে ঈদের আগে একটা প্রাইভেট কার সাজাইয়া রাখে, লটারি হবে। লটারিতে যদি কেউ এই প্রাইভেট কার জিতে যায় তাকে এটা দেয়া হবে। ওই একটা প্রাইভেট কার পাওয়ার জন্য কাস্টমাররা দলে দলে ওই শপিং মলে যায়, ওই মার্কেটে যায়। একটা গাড়ির এই অবস্থা, তাও দাম 10 লাখ 12 লাখ। 100 উটের পুরস্কার, 100 উটের পুরস্কার পাওয়ার জন্য ছুটছে তারা। সুরাকা ইবনে মালিক ইবনে জুশম ছুটছেন, কোনো না কোনো ভাবে এই পুরস্কারটা পাওয়া যায় কিনা। সুরাকা ইবনে মালিক ইবনে জুশম পুরস্কার পাওয়ার একবারে দ্বারপ্রান্তে চলে গেছেন, কিন্তু অদৃশ্য শক্তি আল্লাহর কুদরতি প্ল্যান পরিকল্পনায় তার ঘোড়াটা বারবার হোঁচট খাইয়ে পড়ে যাচ্ছিল। একবার, দুইবার, তিনবার এই ঘটনা ঘটেছে। শেষ পর্যন্ত তিনি স্যারেন্ডার করে আল্লাহর নবীকে ধরতে গিয়ে নিজে ইমানদার হয়ে ফিরে আসছেন। প্ল্যান কার? কার? তিনি যখন মুসলমান হইলেন, আবু জেহেলেরা যখন জানলো, তখন আবু জেহেল সুরাকাকে বলে, তুমি পুরস্কার পাওয়ার দ্বার প্রান্তে চলে গেলা, আর একটুতেই পুরস্কারটা পাইয়া যাইতা। তুমি না ধরে, গ্রেফতার না করে তুমি উল্টা মুসলমান হইলা কোন দুঃখে? বুঝেন নাই কি ব্যাপার? পুরস্কারের কাছাকাছি গিয়ে তুমি মুসলমান হইয়া গেলা। সুরাকা ইবনে মালিক ইবনে জুশম জবাব দেয়, আবা হাকামিন ওয়াল্লাহি লাউ কুনতা শাহিদা লিআমরি জাওয়াদি ইয তাসুখু কাওয়াইমুহু আলিমতা ওয়া লাম তাশকুক বিআন্না মুহাম্মাদান নাবিয়্যুন বিবুরহানিন ফামান যা ইউকাবিমুহু রাসূলুন বিবুরহানিন ফামান যা ইউকাবিলুহু। আবু জেহেলের ডাক নাম ছিল আবুল হেকাম। আবুল হেকাম শব্দের অর্থ বুদ্ধিজীবী সমিতির সভাপতি। বুঝেন নাই? বুদ্ধিজীবী সমিতির সভাপতি, কত সুন্দর অর্থ। এই সুন্দর অর্থের নামের প্রতি সে কোনো সুবিচার করতে পারে নাই। এই জন্য আল্লাহ সুন্দর অর্থের নাম আল্লাহ ছিনিয়ে নিলেন। ওই জায়গায় আল্লাহ পাক আরেক নাম বরাদ্দ দিলেন, আবু জেহেল, মানে মূর্খদের সর্দার। বুঝেন নাই? মুসলমান তো দূরের কথা, কোনো কাফেরও নিজেদের সন্তানের নাম আবু জেহেল রাখতে তৈয়ার নাই। ঠিক না বে ঠিক? সুরাকা ইবনে মালিক ইবনে জুশম জবাব দেয়, আবুল হেকাম, প্রশ্ন তো করলা, কিন্তু আমি যে স্পটে ছিলাম তুমি যদি ওই স্পটে থাকতা, তুমি যদি ঘটনার ওই জায়গাটাতে আমার সঙ্গে থাকতা, আমি যেভাবে পরিস্থিতি ফেস করেছি তুমি যদি ফেস করতা, আমি যেই পরিস্থিতির মুখোমুখি হয়েছি তুমি যদি হইতা, তুমিও আমার কণ্ঠে কণ্ঠ মিলাইয়া বলতা, তুমিও আমার সুরে সুর মিলাইয়া বলতা, তিনি সত্য নবী, তিনি সত্য নবী, তিনি সত্য। আমি এমনি এমনি মুসলমান হইছি। সুরাকা ইবনে মালিক ইবনে জোসম ধরতে গেলেন আল্লাহর রসুলকে, পুরস্কার পেতে গেলেন, কাছাকাছি চলে গেলেন, মুসলমান হয়ে গেলেন। এইরকম অনেকেই ছুটছেন। নিরাপদ সময়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলকে নিয়ে যাচ্ছেন। ঝুঁকিপূর্ণ সময়, ভেরি ক্রিটিক্যাল টাইম, রিস্ক, ঝুঁকি অনেক বেশি। এইরকম ঝুঁকিপূর্ণ সময়ে একজন মানুষ একজন মানুষ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে চিনেন, আল্লাহর রসুলকে চিনেন না। মনোযোগ মনোযোগ। আবু বকর সিদ্দিককে উনি, কিন্তু আল্লাহ রসুলকে ইতিপূর্বে তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করতেছেন, আপনার সাথে উনি কে? আপনার সাথে উনি কে? এখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু যদি বলেন উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে এটা কি বলা যায়? চারিদিকে খোঁজাখুঁজি চলতেছে, পুরস্কার পাওয়ার নেশায় সবাই দৌড়াচ্ছে। ওই মুহূর্তে কি বলা যায় সত্য কথা যে তিনি আল্লাহর রসুল? সত্য জবাব দিলে তো ওনার জীবন ঝুঁকিপূর্ণ আরো। আর যদি বলেন আমি চিনি না জানি না, তাহলে চিনি না জানি না বললে মিথ্যা হয়ে যায়। আর উনি মোহাম্মদুর রসুলুল্লাহ আসল পরিচয়টা দিলে ওনার জীবনের ঝুঁকি আরো বেড়ে যায়। পরিস্থিতিটা জটিল না? এই কঠিন সময়েও সিদ্দিকে আকবর ওনার সততার দামানকে দাগদার করেন নাই। বুখারী শরীফের এই ক্রিটিক্যাল টাইমেও তিনি বলছেন, রজুলুন রজুলুন ইয়াহদিন সাবিল, রজুলুন ইয়াহদিন তরিক, উনি আমাকে রাস্তা দেখান। তিনি নিয়ত করছেন উনি আমাকে জান্নাতের রাস্তা কোনটা দেখাইয়া দেখাইয়া দিতেছে, উনি আমাকে দুনিয়ার জীবনে জান্নাতের রাস্তা দেখান। আর প্রশ্নকারী মনে করছেন যে সিদ্দিকে আকবর রাস্তা চিনেন না, ওই মানুষ রাস্তা চিনেন, এই জন্য ওনাকে রাহবারি করতেছেন। ঝুঁকির সময়টা তো তিনি মিথ্যার ধারে কাছে যান নাই। সিদ্দিক আকবর।